আমাদের এখন আজকে আজকে আমাদের আমরা এখন আমাদের যে জেলাওয়ারি একটা সংগঠন, এটা উনিশশো নব্বই সাল হতে এটা রেজিস্টার্ড করা আছে।
বলেন আজকে আজকে কোন বিষয়ে আপনারা সংবাদ সম্মেলন করলেন?
এখন যে হঠাৎ করে আমাদের নোটিশবিহীন, নোটিশ দেয় নাই সরকারে, পৌরসভায় আমাদের আমাদেরকে কোনো নোটিশ দেয় নাই, কিছু দেয় নাই, না দিয়ে আজকে হঠাৎ করে আসিয়া এরা বলতেছে আপনাদেরকে উচ্ছেদ করা হবে। আমি বলতেছি কেন উচ্ছেদ করা হবে? আমরা দশ হাজার শ্রমিক নিয়ে যাবো কোথায়? আমাদের বাসস্থান দিতে হবে সরকার থেকে। আমরা বলতেছি এর এক্সিডেন্ট সাহেবের সাথে কথা বলছি, উনি ওনার সাথে কথা বলে উনি বলতেছে ঠিক আছে আপনারা আপাতত একটা জায়গা দেখেন, ওইখানে আমরা হস্তান্তর করবো। কিন্তু এই কথা বলে এখনো পর্যন্ত আমাদেরকে কোনো সুরাহা দেয় নাই। কিছুক্ষণ আগে একটা লোক আইছিল পৌরসভা থেকে, উনিও বলছে যে আপনাদেরকে ওইখানে একটা প্রকৌশলী আসছিল, উনি বলতেছে আপনাদের পাশের অফিসটা অস্থায়ীভাবে দেওয়ার জন্য।
প্রকৌশলী,
আমরা বলছি ঠিক আছে, আমরা এখন আসবাবপত্র যেগুলি আছে ঠিক আছে অস্থায়ীভাবে আমরা ওইখানে যাবো, কিন্তু আমাদের পার্কিং কোথায় দেবেন? আমাদের পার্কিং থাকতে হবে। আমাদের যে সিএনজিগুলো যখন রাস্তার রোডের উপর দাঁড়ালে এখন ট্রাফিক এসে আমাদের মামলা দিবে, বিভিন্ন হয়রানি করবে, যানজট সৃষ্টি হয়ে যাবে। আমরা কোথায় যাবো? সরকারের থেকে আমরা কি চাচ্ছি? আর আমাদের থেকে প্রতি বছরে ষাট লাখ টাকার রাজস্ব নিচ্ছে সরকারে, পৌরসভা টোল আদায় নিচ্ছে, প্রতি প্রতি গাড়ি থেকে দশ টাকা বিশ টাকা করে আমরা দিচ্ছি। তো তা আমরা কি দুষ্টা করছি সরকারের কাছে এটা জানতে চাই। আর যে এরা বলতেছে পৌর টয়লেট করবে, ঠিক আছে, পৌর টয়লেট করলে প্রতি মাসে কি কি পাঁচ লাখ টাকা আয় হবে? হবে না। কিন্তু আমরা তো এর থেকে বেশি দিচ্ছি। কি করে আমাদেরকে হঠাৎ করে উচ্ছেদ করেছে, আমাদেরকে কোনো নোটিশই দিয়ে নাই। আমরা যদি নোটিশ দিলে যোগাযোগ করতাম, ঠিক আছে, আমাদের একটা কোনো একটা শোনা দিত।
আপনার সংগঠনের নামটা বলে।
আমার সংগঠন কক্সবাজার জেলা অটো রিক্সা টেম্পো পরিবহন শ্রমিক ইউনিয়ন চোদ্দোশো একানব্বই রেজিস্টার্ড নম্বর, আমাদের বিভাগীয় শ্রম দপ্তরের চট্টগ্রাম অধীনে আমরা আছি।
কারা কারা
এরা হচ্ছে বর্তমান যারা কাজ করতেছে এরা পৌরসভা থেকে আইসা এখন বর্তমানে রাতে রাতে এখন সন্ধ্যায় আসছে, হঠাৎ মাঝে আইসা হঠাৎ এরকম এরকম করতেছে, যাতে আমরা আপাতত বলতে ঠিক আছে তোমরা কাজ করবা না, এখান থেকে আমার কোনো একটা নির্দেশ আসতে হবে, আমার নোটিশ দিই নাই তো।
রাতে রাতে এখন এই বিষয়ে আপনারা কি সমাধান চান?
এটা আমরা আমরা সরকারের কাছে সমাধান চাচ্ছি, আমাদের একটা বাসস্থান দিতে হবে, একটা পার্কিং দিতে হবে, তারপর আমরা ঠিক আছে সরকারি কাজে আমরা বাধা দিতে চাচ্ছি না, কিন্তু আমাদের দশ হাজার শ্রমিক আমরা কোথায় যাব, কোথায় দাঁড়াবো? একটা আমাদের যদি মিটিং করতে হলে এটা জেলা অফিস, কতগুলো দুশো আড়াইশো শ্রমিক আসে আমার আমার কাছে মিটিংয়ে, তা আমাদের একটা জায়গা দিতে হবে তো মিটিং করার জন্য, এর জায়গায় তো আমরা পাচ্ছি না, আমরা কোথায় যাবো এখন সরকারের কাছে? এটাই আমাদের দাবি।
তারা এখন কি স্থায়ী একটা
একটা আমাদেরকে একটা আর ইয়ে চাচ্ছি আর কি, কোনো কোনো কিছু দিয়ে নেই আমাদের।
উনি কি বলছিল আপনাদের?
উনি বলছে ঠিক আছে আমি আপনাদেরকে একটা এরকম বলে গেছে, কোনো ডকুমেন্ট দিয়ে নাই, ঠিক আছে আপনারা পাশের অফিসটা ব্যবহার করেন, এরকম বলে চলে গেছে।
পাশের অফিসটা কি ছেড়ে দেওয়া হচ্ছে কিনা?
এখানে তো কেউ ছাড়তেছে না অফিসটা।
স্থাপনা তৈরি আছে কিনা?
না, আমাদেরকে কোনো নোটিশ করে নাই।
কোনো নোটিশ করে নাই?
না, করে নাই।
আজকে আপনারা যে যোগাযোগ করছিলেন ওখানে, ওনাদের ওনারা আপনাদের কি আশ্বস্ত করছে?
হ্যাঁ, যোগাযোগ করছি। ওনারা বলছে ঠিক আছে আমরা আপনাদেরকে একটা পার্কিং ব্যবস্থা করব, অফিসের ব্যবস্থা করে দেব, এরকম বলে আমাদেরকে বলছে ঠিক আছে আমরা যাব। এখন প্রকৌশলী আসছিল, উনি এসে বলতেছে ঠিক আছে পাশের অফিসটা আপনাদেরকে দেবো, একটা পার্কিংয়ের ব্যবস্থা করব,
এটা কি স্থায়ী নাকি অস্থায়ী?
অস্থায়ীভাবে বলছে। তা আমরা চাচ্ছি স্থায়ীভাবে করার জন্য।
অস্থায়ীভাবে বলছে। আপনারা তো এই জায়গায় বসো, যে জায়গায় আপনাদের অফিস আছে এই জায়গায় তো আপনারা তো সরকারের সরকার থেকে লিজ নিছেন, বছরে আপনারা তাদেরকে রাজস্ব দিচ্ছেন।
হ্যাঁ, লিজ নিচে
তা আপনাদের কোনো ধরনের নোটিশ ছাড়া তারা স্থাপনা কিভাবে তৈরি করতেছে এখানে?
রাজস্ব দিচ্ছি। এটা তো এটা আমরা জানি যে আপনাদের কোনো নোটিশ দিলে তো
যারা কাজ
আপনারা কি এখন
আমরা
করতেছে যারা কাজ করতেছে ওনারা কি বলছে প্রকৌশলী?
কি কাজ কাজ কি কাজ কি বাধা দিবেন নাকি আপনারা সরকারকে ইয়া করবেন, অবহিত করবেন?
না, আমরা যদি সরকারকে জানাইছি, আমরা অনুরোধ জানাচ্ছি, না হলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
এখানে তো কাজ তো এখন চলমান আছে।
চলমান আছে, এটা আমরা এখনো কিছু বলি নাই।
হুম।
এই মিডিয়ার মাধ্যমে আমরা সাংবাদিকের কাছে আমি অনুরোধ জানাচ্ছি, প্রশাসনের কাছে অনুরোধ জানাচ্ছি, রাতের আধারে এটা কিরকম কাজ করতেছে এটা জানি না, এটা নিয়ম নাই।
সরকারি কাজ তো রাতের আধারে চলার কথা না,
কাজটা কে করাচ্ছে? কারো এটা পৌরসভা।
পৌরসভার পৌরসভার আন্ডারে করতেছে আর কি।
পৌরসভার আন্ডারে। পরে মারি দেন।
যারা কাজ করতেছে তাদের বিষয়ে
ওদেরকে বলছিল ঠিক আছে আমরা যে বাধা দিচ্ছি প্রথম, আমি ঠিক আছে আপনারা একটু কাজ বন্ধ করেন, এরকম বলে প্রকৌশলী এসে বলতেছে ঠিক আছে। উনি আমাদেরকে বলছে যে আপনারা যে এখন বিশাল একটা সংগঠন, একটা জেলাওয়ারি সংগঠন, আপনাদেরকে একটা জায়গা দিতে হবে। তা আমি বলতে ঠিক আছে দেন। এরা উনি বলতেছে পাশের অফিসটা আপনারা ঠিক আছে আবার ব্যবহার করেন, এরকম বলে উনি এই যার আছে তারকেও বলে দিছে। বলে দেওয়ার পর এখন তো চলে গেছে উনি, এখন রাতের আন্ধারে কাজ করতেছে,
ওনাদের কি ওনাদের কি রাতে আধারে কাজ করার কোনো অনুমতি দিয়েছে কিনা?
নাই অনুমতি দেন,
ঠিক আছে,
কারেন্টের লাইন হারিয়ে দিয়ে দিব।
আমাদেরকে কোনো সময় দেওয়া হয় নাই, কোনো
মানে রাতারাতি আপনাদের চেক করার জন্য বলা হয়েছে।
বলা হয়েছে।
কালকেও আসছিল, আজকেও আসছে, এসে মাপা জোপা করে আমাদের আমাদেরকে পৌরসভায় যাইতে বলছে। পৌরসভায় আমরা গেছি, তো ওনারা বলছে যে আপনারা আপনাদেরকে একটা টয়লেট টয়লেট করে টয়লেটের টয়লেট করবো, বিল্ডিং করবো, উপরে আপনাদের ইয়া দেওয়া হবে, অফিস অফিস দেওয়া হবে। তো কোনো লিখিত কোনো কাগজপত্র আমাদেরকে দেয় নাই।
বলছে কি একটু বলবেন আমাদের?
ওই ম্যাজিস্ট্রেট সাহেব, ওনার নাম জানি না। আমরা চার লক্ষ টাকা বছরে রাজস্ব দিই
সিএনজি
সিএনজি থেকে, আর ষাট লক্ষ টাকা তো আমরা দিতেছি। তো এখন মাসে মাসে যদি পাঁচ হাজার টাকা ইনকাম হবে কি না এটা তো আমরা জানি না।
মাসে মাসে আপনারা কয় লাখ টাকা দেন?
টয়লেট করে টয়লেট
মাসে কয় লাখ টাকা দেন?
সিএনজি সিএনজি থেকে
সিএনজি থেকে মাসে কয় লাখ টাকা এককালীন ইজারা দিয়ে দেয় ভাই।
না, ওইটা ওইটা পৌরসভায়
যারা দিয়ে নেয়।
তার মানে প্রতি মাসে পাঁচ লাখ করে পড়ে আর কি।
জি, তো পাঁচ লাখ কি টয়লেট দিয়ে টয়লেট দিয়ে ইনকাম হবে? এটা তো আমরা আমরা বলতে পারছি না, আমরা আমরা বুঝতে পারছি না কিছু।
সরকারি আপনাদের কি কোনো হস্তান্তরের কোনো পরামর্শ বা কোনো স্থায়ী স্থায়ী কোনো গিয়া দিছে কিনা?
না কিছু বল
সমাধান দিচ্ছে কিনা লিখিত কোনো?
না, কিছু দেয় নাই, লিখিত কোনো ডকুমেন্ট আমাদের।
এখন আপনারা কি চান?
আমরা যদি এখান থেকে এখান থেকে সরে যেতে হয়, আমাদেরকে একটা ইয়া দিতে হবে, অফিস দিতে হবে। আমি আসবাব আসবাবপত্র এগুলো কোথায় রাখবো?
দশ হাজার শ্রমিক,
দশ হাজার শ্রমিকের শ্রমিকের আসবাবপত্র এগুলো। এখানে প্রতিদিন দুই চার দশ জন বিশ জন লোক আসে আমাদের সাথে দেখা করার জন্য। এখানে মিটিং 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 টিটিং করতে হয়।
চল্লিশ বছর ধরে
আমাদেরকে একটা উচিত মজুরি একটা আমাদেরকে অফিস দিতে হবে না,
পার্কিংয়ের অফিস।
পার্কিং একটা দিতে হবে। আমার এখানে এখানে এটা তো ঘিরে দিতেছে, এখন আমার গাড়িগুলো বাইরে যাবে, পুলিশে ইয়া দেবে, মামলা দেবে, ট্রাফিকে মামলা দেবে। আমাদের আমরা গরিব মানুষ, আমাদেরকে একটা
আপনাদের কি এর আগে কি স্থায়ী কোনো গিয়া দেওয়া হয়েছে না?
আছে আছে অবশ্যই আছে আছে।
সরকারিভাবে স্থায়ী দেওয়া হয়েছে
আমি এখানে তিরিশটা গাড়ি রাখার জন্য নির্বাচিত মেয়রে দিছে আমাদেরকে, আমাদের ডকুমেন্টগুলো আছে।
কত সাল থেকে দেওয়া হয়েছে?
উনিশশো।
উনিশশো।